অনলি জাস্টিস, কোনো রাজনীতি চাই না আমরা, আমরা চাই ন্যায় বিচার যত দ্রুত সম্ভব। আমাদের যে বোন চলে গেছে তাকে হয়তো আর কোনোদিন ফিরিয়ে আনা যাবে না, কিন্তু তার পরিবার পরিজন কিছুটা হলেও স্বস্তি পাবে যে বা যারা এই ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে তারা দৃষ্টান্তমূলক শাস্তি পেয়েছে, এবং সেটা যত দ্রুত সম্ভব করতে হবে। সেটা যদি করতে না পারা যায় তাহলে কিন্তু মানুষের আইনের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি ভরসা শেষ হয়ে যাবে। কিন্তু আজকের আপনারা জানেন যে rg kar নিয়ে গতকাল একাধিক মামলা ফাইল হয়েছে, তার হিয়ারিং আর কিছুক্ষণ পরেই এই কলকাতা হাইকোর্টে শুরু হবে এবং সেখানে অবশ্যই আশা করা যায় কলকাতা হাইকোর্ট একটা রায় দেবে। কিন্তু আজকের আন্দোলন চলছে, বিভিন্ন মেডিকেল কলেজের বা হাসপাতালের ডাক্তাররা তারা আন্দোলনে নেমেছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মেডিকেল কলেজের ছাত্রছাত্রী এবং ডাক্তাররা তারা সবাই কিন্তু পথে তারা আন্দোলনে নেমেছে। এবং এই যে আন্দোলন কেন নেমেছে, এখানে আমি মনে করি যে rg kar হসপিটাল কর্তৃপক্ষ সেখানেই কিন্তু তারা এই আন্দোলনের বীজটা তারাই বুনেছে। কারণ তারা প্রথমে যে ফোনটি তার পরিবারকে করেছিল, পরিচয় দিয়েছিল নাকি ওই assistant super of rg kar hospital, সেখানে বলা হয়েছে নাকি মেয়ে সুসাইড করেছে, কিন্তু সেখানে এবং তারপর তাদের তার থ্রোয়িং অ্যাটিটিউড, কথাবার্তা যেটা যেভাবে বলেছে সেটা কিন্তু তাদের কাছে খুব যন্ত্রণাদায়ক বলে মনে হয়েছে। তারপরে পুলিশ প্রশাসনের একাংশ তারাও বিভিন্ন সময় যে মন্তব্য করেছে, কথাবার্তা বলেছে, সেখানেও কিন্তু বিরূপতা লক্ষ্য করা গেছে বা পরস্পর বিরোধী অবস্থার লক্ষ্য করা গেছে। ইতিমধ্যে একজন গ্রেপ্তার হয়েছে, আপনারা সবাই জানেন। কিন্তু বারবার সব জায়গা থেকে সব পক্ষ থেকে দাবি উঠছে যে এক এমন যে লোমহর্ষক ঘটনা, এত অন্যায় মানে অত্যাচারের চিহ্ন সারা শরীরে, সেটা কি কোনো একজনের পক্ষে সম্ভব নাকি আরও কেউ জড়িত আছে? সেখানে কোনোভাবেই হলফ করে বলা সম্ভব নয় আমাদের, কারণ আমরা কেউ চাক্ষুষ করিনি ঘটনা। সিসিটিভি ক্যামেরা, পারিপার্শ্বিক সমস্ত প্রমাণের ভিত্তিতেই পুলিশকে যত দ্রুত সম্ভব খুঁজে বের করতে হবে, একজন না একাধিকজন, সেটা তাদেরকে নিশ্চিত করতে হবে। কোনো পক্ষ থেকেই আগ বাড়িয়ে বলা উচিত নয় একজন নয় বা অনেকজন, হ্যাঁ ইত্যাদি, বা একজনই, এটাও বলা ঠিক নয়। এক আমি আশা করি এবং বিশ্বাস করি তার এই বোন যে চলে গেছে তার পরিবার ন্যায় বিচার পাবে যত দ্রুত সম্ভব। একই সঙ্গে প্রশ্ন উঠছে, কথা উঠছে যে আনিস খানের ব্যাপারটা কি হলো। মুখ্যমন্ত্রী প্রকাশ্যে ঘোষণা দিয়েছে রবিবার পর্যন্ত যদি তার এই স্পেশাল ইনভেস্টিগেশন টিম সি, অথচ আনিস খানের বাবা আনিস খানের মৃত্যু রহস্যের কিনারা করার জন্য সিবিআই তদন্ত চেয়ে বারে বারে হাইকোর্টে এসছে, কিন্তু তার সব সময় রাজ্য সরকারের পক্ষ থেকে বিরোধিতা করা হয়েছে। কেন এমন হবে? আপনি একটাই না চাইতে আপনি নিজের থেকে ঘোষণা দিয়ে দিচ্ছেন, আর একটা ক্ষেত্রে আপনি বিরোধিতা করছেন, আপনার প্রশাসন বিরোধিতা করছে, এর দ্বিচারিতা কেন? ঠিক একইভাবে আপনার যে ঢোলাহাট দক্ষিণ চব্বিশ পরগনার, সেখানে আবু সিদ্দিক হালদারকে কি ভয়ঙ্করভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, অভিযোগ পুলিশের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, অথচ সেখানেও সিবিআই তদন্ত তার পরিবার চাইছে, তার আইনজীবীরা হাইকোর্টে এসছে, কিন্তু সেখানেও কিন্তু রাজ্য সরকার বিরোধিতা করছে। ফলে ন্যায় বিচার, আমার যে বোন আরজি করে, যে চিকিৎসক বোনকে হত্যা করা হয়েছে, ন্যায় বিচার তার এবং তার পরিবারের পাওয়া উচিত। একইভাবে আবু সিদ্দিক হালদার বা আমাদের আমতার, হাওড়া জেলার আমতার আমাদের আনিস খানেরও পাওয়া দরকার, পাওয়া উচিত। সব জায়গায় ইনসাফ চাই, কিন্তু সেখানে ইনসাফ পাওয়ার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট পরিচয়, পেশার পরিচয় বা ধর্ম পরিচয় যেন কাউকে যেন বা প্রশাসনকে যেন সেখানে গ্রাস না করে, সেটা হলে কিন্তু একটা ভুল উপমা, ভুল উদাহরণ, ভুল একটা বার্তা সমাজের কাছে পৌঁছবে। তাই আমি মনে করি, বিশ্বাস করি, আমার এই আরজিকরের ঘটনার যত দ্রুত সম্ভব ন্যায় বিচার, একই সঙ্গে আবু সিদ্দিক হালদার এবং আনিস খানেরও ন্যায় বিচার বা আরও যে সমস্ত ঘটনা বিভিন্ন প্রান্তে ঘটছে তার সুষ্ঠু এবং যত দ্রুত সম্ভব ন্যায় বিচার। আবু সিদ্দিক হালদার বা আনিস খানের জন্য লোক কম নেমেছে বলে, কম প্রতিবাদ করছে বলে বা লো প্রোফাইলের মানুষ বলে তারা বা তার পরিবার ন্যায় বিচার পাবে না, এমনটি যেন রাজ্য সরকার মনে না করে। কারণ আবু সিদ্দিক হালদার বা আনিস খান কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এইভাবে বাংলার বিভিন্ন প্রান্তে কিছুদিন আগে আপনারা জানবেন যে বারুইপুর জেলে চার চারজন সংখ্যালঘুকে পিটিয়ে, জেলের মধ্যে পিটিয়ে মারা হয়েছে। ন্যায় বিচার কোথায়? তাই রাজ্য সরকারকে, মুখ্যমন্ত্রীকে কিন্তু সেখানে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে, কোনো দ্বিচারিতা নয়, কোনো রকম মানে বিশেষ পরিচয়ের কারণে বিচার পাওয়া বা না পাওয়া এটা যেন নির্ভর না করে, সেটা তাহলে কিন্তু ভুল উদাহরণ হবে এবং সেটা কিন্তু আইনের শাসন হবে না, শাসকের আইন হবে।
আমরা দেখলাম যে কামধনি কাণ্ডেতেও রাজ্য সরকার সিবিআই দিয়ে অনি অনিয়া সিবিআই দেয়নি, এগারো বছর মামলা এখন সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। তাহলে এই rg kar কাণ্ডে যে এরকম ছাত্ররা যেরকম আন্দোলন শুরু করেছে, এই আন্দোলন দেখে কি মুখ্যমন্ত্রী ভয় করেছেন? ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে এই ছাত্রদের আন্দোলনে আমাদের পড়োশির দেশ বাংলাদেশ, কিন্তু সেই দেশের প্রধান মুখ্য প্রধানমন্ত্রী পালাতে সক্ষম হয়েছে, কি বলবেন এই প্রসঙ্গে?
এখন ব্যাপারটা হচ্ছে কামদুনি কাণ্ডে যেটা হয়েছে, কিন্তু আপনারা জানবেন যে একাধিক আসামি তারা সাজা প্রাপ্ত হয়েছে এবং সেখানে কয়েকজন তাদের কম মেয়াদে সাজা ছিল, সে কম মেয়াদ শেষ করে তারা ছাড়া পেয়েছে হাইকোর্টের অর্ডারে। কিন্তু সেখানে আমরা দেখেছি রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ করে সরকারি আইনজীবী যারা ছিল, এটা একটা চলছে যে আমাদের সরকারি আইনজীবী বিশেষ করে সেশনস কোর্টে সেখানে প্যানেল পিপি হয়, সেখানে যখন সরকার বদলে যায়, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সরকার আসে, তখন সেই প্যানেল পিপিগুলো চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ সেই নির্দিষ্ট রাজনৈতিক দলের যারা অ্যাডভোকেট তারা গিয়ে পিপি হয় এবং তারা বিভিন্ন সময় আমরা কামদুনি কাণ্ডে দেখেছি তাদেরকে চেঞ্জ করতে হয়েছে, তাদেরকে বদলে দিতে হয়েছে, তারা কেউ চাইছে না বা কেউ পারছে না, এরকম কিন্তু বহু ঘটনা ঘটেছে কামদুনির ক্ষেত্রে। ফলে সেখানে কিন্তু মানে এই শাসক দলের মানে বদান্যতায় প্যানেল পিপি হওয়া, তারা বেশিরভাগ ক্ষেত্রে অযোগ্য বা অপদার্থ লোকজন ঢুকে পড়ছে। তারা সঠিকভাবে কিন্তু যেটা প্রসিকিউশন কেসকে আদালতে উপস্থাপন করতে পারছে না, সেই কারণেই কিন্তু অনেক কেস ক্ষতিগ্রস্ত হচ্ছে বা ন্যায় বিচার থেকে তার পরিবাররা, ভিকটিমের পরিবাররা তারা বঞ্চিত হচ্ছে। তাই সেখানে কিন্তু ভালো লয়ার, ভালো যাতে পিপি মানে পুলিশ প্রসিকিউটর বা পাবলিক প্রসিকিউটর যাতে পায় সেটাও কিন্তু দেখতে হবে। সেখানে রাজ্য সরকারের শুধু তল্পি বাহক বা তার ঝান্ডা ধরা কিছু উকিলবাবু, তারা আইন জানুক আর না জানুক, তাদেরকে পিপি বানিয়ে কোর্টে দাঁড় করালে কিন্তু সুবিচার পাওয়া সম্ভব হবে না। একের অধিক হতে পারে, প্রমাণ সাপেক্ষ, তদন্ত চলছে। আপনারা জানেন রাজ্য সরকার সিট গঠন করেছে, সাতজনের সদস্য ছিল সিটের প্রথমে, পরবর্তী সেই সাতটা বাড়িয়ে তেষট্টি জনের সিট গঠন করেছে। এটা বোধহয় মানে একেবারে খুব কম এরকম উদাহরণ আছে যে তেষট্টি জনের একটা সিটের।